ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেলে। তো আজকে তুহিন চ্যানেলে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো না সেটা তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। আগামী বছর 2025 হায়ার সেকেন্ডারি মানে ওল্ড প্যাটার্ন ওল্ড সিলেবাসের যে শেষ হায়ার সেকেন্ডারি পরীক্ষা বা লাস্ট হায়ার সেকেন্ডারি পরীক্ষা হতে চলেছে আগামী বছর 2025-এ, সেই লাস্ট হায়ার সেকেন্ডারি পরীক্ষা ওল্ড সেমিস্টারের বা ওল্ড সিলেবাসের বা ওল্ড প্যাটার্নের সেই হায়ার সেকেন্ডারি পরীক্ষার কমার্সের costing অ্যান্ড taxation এই সাবজেক্টের taxation পোর্শনের 22 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্নের 100% কমন suggestion নিয়ে আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের West Bengal Council of Higher Secondary Education class 11 class 12-এর বিষয়টা আলোচনা করা হয়েছে। আগামী দিনে হবে নতুন পদ্ধতিতে, নতুন যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে অলরেডি আগামী বছর 2025 হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য আমাদের কমার্সের বিজনেস স্টাডিজ এবং commercial law and preliminaries of auditing এই দুটো সাবজেক্টের 44 মার্কসের 100% কমন ডেসক্রিপটিভ প্রশ্নের সাজেশনের ভিডিও আমি অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং প্লেলিস্ট করা আছে 2025 higher secondary all 4 subject suggestion বলে। তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই সেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সেই তোমরা সাজেশনের ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, ফলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা 2025-এর যতগুলো সাজেশনের ভিডিও পরীক্ষার আগে পর্যন্ত আমি আপলোড করবো সবকটা ওই একটা প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তোমরা হচ্ছে ওল্ড প্যাটার্ন বা ওল্ড সিলেবাসে যাই বলি না কেন, মানে যেটা সেমিস্টার পদ্ধতি নয় সেই প্যাটার্নে তোমরা হচ্ছে লাস্ট হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট, কারণ তারপর থেকে মানে 2026 থেকে কিন্তু সেমিস্টার পদ্ধতিতে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হবে। ফলে তোমরা যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষা আগামী বছর দিতে চলেছো তারা অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করে চেষ্টা করো খুব তাড়াতাড়ি এক চান্সে যেন এই হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা তোমরা ক্র্যাক করে যেতে পারো। তা না হলে কিন্তু তোমাদের ওল্ড নিউ প্যাটার্ন মানে সেমিস্টার পদ্ধতিতে কিন্তু তোমাদের তাহলে কিন্তু নেক্সট হায়ার সেকেন্ডারি পরীক্ষা মানে 2026-এ কিন্তু তোমাদের নেক্সট পার্ট মানে যেটা আমাদের সেমিস্টার পদ্ধতি সেখানে কিন্তু হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে হবে। ফলে অবশ্যই তোমরা চাইবে সবাই যেন চাও এই হিসেবে আমার প্রত্যেকের প্রতি সেই আমার চ্যানেলে যেসব ছাত্রছাত্রীরা আছো তাদের প্রত্যেকের প্রতি আমার সেই শুভেচ্ছা রইল যাতে তোমরা সবাই 2025-এ হায়ার সেকেন্ডারি পরীক্ষায় এক চান্সে পাশ করে যেতে পারো এবং অবশ্যই ভালো নাম্বার পেয়ে। তাহলে চলো এবার দেখে নিই আমাদের, তোমরা প্রত্যেকে জানো আমাদের ক্লাস 12-এর taxation পোর্শনে কটা চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার, একটা house income from house property, একটা ইনকাম ফ্রম ক্যাপিটাল গেইনস এবং ইনকাম ফ্রম আদার সোর্সেস। এবং এখানে এই তিনটে চ্যাপ্টার থেকে টোটাল তোমাদের 22 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্ন আসবে। 4 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে তিনটে এবং একটা থাকবে 10 মার্কসের, এবং একটা 10 মার্কস তোমাদের কোন চ্যাপ্টার থেকে থাকবে না, হাউস প্রপার্টি থেকে থাকবে, এবং যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটার সাথে কিন্তু থিওরি প্রশ্ন অর্থ থাকবে। ফলে তোমরা যারা অঙ্ক পড়তে চাইছো না, তারা কিন্তু কোন কোন থিওরির প্রশ্নগুলো খুব ভালো করে দেখে যাবে হায়ার সেকেন্ডারির জন্য। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। এবং যারা যারা অঙ্ক খুব ভালো করে করবে, অঙ্কই করবে পরীক্ষার খাতায়, তারা কোন কোন প্রবলেমগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, আমি সেই সব সাজেশনও আমি আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। তাহলে চলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ করে দিই। প্রথমে আসবে income from house property. Income from house property থেকে তোমাদের 4 নম্বরের জন্য একটা প্রশ্ন আসবে এবং 10 মার্কসের একটা প্রশ্ন আসবে, মানে টোটাল 14 মার্কসের ডেসক্রিপটিভ, মানে 22 মার্কসের ডেসক্রিপটিভের মধ্যে টোটাল 14 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে কিন্তু তোমাদের ইনকাম ফ্রম হাউস প্রপার্টি থেকে। এবং ইনকাম ফ্রম হাউস প্রপার্টিতে একটা যে 4 মার্কসের প্রশ্ন থাকবে, সেই 4 মার্কসের প্রশ্ন কিন্তু থিওরিও থাকবে, থিওরির প্রশ্নের সাথে তার সাথে কিন্তু প্রবলেমও থাকবে। ফলে তোমরা যারা থিওরির প্রশ্ন থিওরি করবে তারা কোন প্রশ্নটা ভালো করে দেখে যাবে আমি বলে দিচ্ছি, এবং যারা প্রবলেম করবে কোন কোন প্রবলেমগুলো ভালো করে দেখে যাবে আমি সেগুলো বলে দিচ্ছি। এবং 10 মার্কসের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল তোমাদের প্রবলেমও থাকবে এবং তার সাথে অরে কিন্তু থিওরিও থাকবে। যারা থিওরি করতে চাইছো তারা থিওরি প্রশ্নটা ভালো করে পড়ে যাও, যারা প্রবলেম অঙ্ক করতে চাইছো তারা কোন কোন অঙ্কগুলো ভালো করে দেখে যাবে, চলো দেখিয়ে দিই। তাহলে ফার্স্ট হাউস প্রপার্টি থেকে 4 নম্বরের জন্য কোন প্রশ্নটা, থিওরিটিক্যাল কোন প্রশ্নটা তোমরা ভালো করে দেখে যাবে, দেখো আমি লিখে রেখেছি। এবং আজকের এই ভিডিওতে আমি বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনে দিয়ে দিয়েছি। তোমাদের মধ্যে যাদের বাংলা আছে তারা বাংলাতে এবং যারা ইংরেজিতে আছে তারা ইংরেজিতে, তোমরা ভালো করে দেখে নেবে। দেখো কি বলছে ফার্স্ট কোশ্চেন, গৃহ সম্পত্তি থেকে আয় খাতে করযোগ্যতার ভিত্তিগুলি কি কি? গৃহ সম্পত্তি থেকে আয় খাতে করযোগ্যতার ভিত্তিগুলো কি কি? এবং এর ইংলিশ টার্মটা দেখো কি বলছে, what are the basis of charging, what are the basis of charging taxable income, what are the basis of charging taxable income under the head income from house property. এই প্রশ্নটা তোমরা এই একটা প্রশ্ন খুব ভালো করে দেখে যেও 4 নম্বরের জন্য। এছাড়া যারা 4 নম্বরের প্রবলেমগুলো করবে হাউস প্রপার্টি থেকে আগামী বছর 2025 হায়ার সেকেন্ডারির জন্য, দেখো কোন কোন প্রবলেমগুলো পড়ে যাবে দেখে যাবে। দেখো আমি লিখে দিয়েছি প্রবলেম বলে ইয়ারের থেকে মানে বিগত আমাদের ইয়ারের যে প্রশ্নগুলো যেরকমভাবে প্রশ্ন এসেছে সেই প্রশ্ন সেই অঙ্কগুলো যদি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, ওখান থেকে কিন্তু তোমরা 100% কমন পেয়ে যাবে। কোন কোন ইয়ারের অঙ্কগুলো দেখে যাবে, দেখো আমি লিখে দিয়েছি 2017, 2018, 2019, 2022, 2023 এবং 2024। 24-এর যে প্রবলেমটা, যে প্রশ্নটা এসেছিল সেই প্রবলেম সলিউশন আমি অলরেডি করে দিয়েছি হায়ার সেকেন্ডারি পরীক্ষা, মানে এই বছর হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমি সলিউশনটা করে দিয়ে দেখিয়ে দিয়েছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যেটা income from house property playlist করা আছে, সেই ইনকাম ফ্রম হাউস প্রপার্টি প্লেলিস্টের মধ্যে তোমরা সবকটা ভিডিও পেয়ে যাবে। এছাড়া দেখো চ্যানেলগুলো লিখে চ্যানেলে আমি অনেক অঙ্ক করানো আছে, আমার প্লেলিস্ট করে দেওয়া আছে ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, সেই প্লেলিস্টে ঢুকে তোমরা ইয়ারের সলিউশন, এছাড়া আমি বই থেকে কিছু এক্সারসাইজ থেকে প্রবলেমের সলিউশন করে দেখিয়েছি, সেই সব অঙ্কগুলো তোমরা খুব ভালো করে দেখে যাও, ওখান থেকে কিন্তু তোমরা 100% কমন পেয়ে যাবে 4 মার্কসের জন্য। ঠিক আছে, এবার চলো 10 মার্কসের জন্য কোন প্রশ্নটা দেখবে। দেখো প্রথমে থিওরিটা বলে দিই। 10 মার্কসের জন্য এই থিওরি প্রশ্নটা আসবে। এই থিওরি প্রশ্নটা দেখো কি বলেছে, একের বলে এ বলে দিয়েছি, মানে পার্ট পার্ট করে তিনটে প্রশ্ন আছে এর মধ্যে। এটা 2 মার্কসের জন্য তোমরা পড়বে। কোশ্চেনটা কি, গৃহ সম্পত্তি থেকে আয় খাতে ভাড়া দেওয়া বাড়ি গৃহ সম্পত্তি থেকে আয় খাতে ভাড়া দেওয়া বাড়ির নিট বার্ষিক মূল্য নির্ধারণে পৌরকর ছাড় পাওয়ার শর্তগুলি উল্লেখ করো। ইংলিশ টার্মটা কি না, mention the conditions for deduction of municipal tax while calculating net annual value of a let out house under income from house property. এই কোশ্চেনটা তোমরা 2 মার্কসের জন্য করবে। এছাড়াও এর সাথে আরও অ্যাটাচ করা দুটো প্রশ্ন আছে 4 মার্কসের 4 মার্কসের করে, সেই প্রশ্নগুলো তোমরা আমি এই জায়গাটা মুছে দিয়ে দেখে দিচ্ছি, এবং 10 মার্কসের জন্য কোন কোন প্রবলেমগুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে। চলো আমি এই জায়গাটা মুছে দিয়ে বাকি পোর্শনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো এবার নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা বলছে আয়কর আইন 24B ধারা অনুযায়ী, আয়কর আইন 24B ধারা অনুযায়ী নিজস্ব বসবাসের জন্য, নিজস্ব বসবাস সেলফ অকুপাইড ব্যবহৃত একটি গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য থেকে, গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য থেকে ঋণকৃত অর্থের ওপর, ঋণকৃত অর্থের ওপর সুদ বাবদ প্রাপ্য ছাড়টি আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা 4 নম্বরের জন্য তৈরি করবে এবং এর ইংলিশ টার্মটা কি, state the deduction, state the deduction মানে ছাড়, available under section 24B of the Income Tax Act from the annual value of one self-occupied, বললাম নিজস্ব বসবাসে self-occupied residential house in respect of interest on money borrowed, বা যে লোনটা নিয়েছে সেই লোনের উপরে ইন্টারেস্ট ক্যালকুলেশন, ইন্টারেস্ট কীভাবে ছাড় পাওয়া যাবে সেলফ অকুপাইড বাড়ির ক্ষেত্রে, সে বিষয়ে বিস্তারিতভাবে লিখতে হবে 4 মার্কসের জন্য। এবং আরেকটা প্রশ্নের সাথে মানে জয়েন্টলি যে প্রশ্নটা দেখবে, গৃহ সম্পত্তি থেকে প্রাপ্ত যে কোনো দুটি আয়, গৃহ সম্পত্তি থেকে প্রাপ্ত যে কোনো দুটি আয়ের উল্লেখ করো যা গৃহ সম্পত্তি খাতে আয় বলে গণ্য হবে না। ইংলিশ টার্মটা কি, mention two incomes, mention two incomes from house property which are not chargeable, which are not chargeable under the head income from house property. তাহলে এই প্রশ্নটা তোমরা হায়ার সেকেন্ডারি 2025-এর ইনকাম ফ্রম হাউস প্রপার্টি 10 মার্কসের জন্য থিওরিটিক্যাল প্রশ্নের জন্য এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে তৈরি করবে। যে যারা থিওরি লিখতে চাইছো, হাউস প্রপার্টির অঙ্ক করতে চাইছো, এবং যারা অঙ্ক করতে চায় তারা অ্যাজ ইউজুয়াল অঙ্ক করবে। কোন কোন অঙ্কগুলো তোমরা করে যাবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো লেখা আছে অর বলে, প্রবলেমটা তোমরা দেখে যাবে, সেই একই ইয়ার 2017, 18, 19, 22, 23, 24, এই প্রত্যেকটা ইয়ারের যে প্রবলেমগুলো তোমাদের পরীক্ষায় দিয়েছিল এই ইয়ারের প্রবলেমগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও। এছাড়া আমি অঙ্কে আমার চ্যানেলে অলরেডি করে দেওয়া আছে, আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সেগুলো সব দেখতে পাবে। ফলে যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার প্লেলিস্টে দেখবে, ইনকাম ফ্রম হাউস প্রপার্টি বলে অলরেডি ক্লাস 12-এর প্লেলিস্ট করা আছে, সেখানে ভিডিও আছে, সেই ভিডিওতে কীভাবে স্টেপ বাই স্টেপ করে দেওয়া আছে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এবং 2024-এ যে 10 মার্কসের হায়ার সেকেন্ডারিতে যে প্রবলেমটা দিয়েছিল ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, সেটারও আমি সলিউশন করে দেওয়া আছে, তোমরা সেটাও কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। ফলে অবশ্যই আমার চ্যানেলে এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা খুব ভালো করে দেখে গেলে কিন্তু ইনকাম ফ্রম হাউস প্রপার্টি থেকে ডেসক্রিপটিভ প্রশ্নের 14 মার্কসের যে 100% প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো এরপরে আরেকটা কি চ্যাপ্টার আছে, ক্যাপিটাল গেন। ক্যাপিটাল গেন থেকে তোমাদের একটাই প্রশ্ন আসবে 4 মার্কসের। সেই 4 মার্কসের জন্য তোমাদের কটা প্রশ্ন দেবে? দুটো প্রশ্ন দেবে, দুটোই থিওরি প্রশ্ন দেবে। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমরা পরীক্ষার খাতায় লিখে আসবে। আমি টোটাল 3টে প্রশ্ন এখানে তোমাদের দিচ্ছি, তিনটের মধ্যে থেকে তোমরা খুব ভালো করে পড়ে গেলে এখান থেকে তোমরা 100% প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে দেখো ক্যাপিটাল গেন বলে আমি 4 মার্কস এখানে লিখে রেখেছি, কোন প্রশ্নটা দেখে যাবে। দেখো ফার্স্ট কোশ্চেন হচ্ছে আয়কর আইন 1961 অনুযায়ী মূলধনী সম্পত্তি বলতে কি বোঝো? ইংলিশ টার্মটা কি না, what do you mean by capital assets under income tax act 1961। এই প্রশ্নটা ক্যাপিটাল গেন থেকে খুব ভালো করে দেখবে। চলো আরও দুটো প্রশ্ন আছে, আমি জায়গাটা মুছে দিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই চ্যাপ্টার থেকে তোমাদের থিওরি প্রশ্ন আসবে, এখান থেকে কোনো অঙ্ক প্রশ্ন আসবে না। তাহলে চলো জায়গাটা মুছে দিয়ে বাকিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো এবার দেখে নিই নেক্সট যে প্রশ্নটা ক্যাপিটাল গেন থেকে খুব ভালো করে দেখে যাবে। দেখো 2 নম্বর প্রশ্ন, স্বল্পমেয়াদী মূলধন সম্পত্তি এবং দীর্ঘমেয়াদী মূলধনী সম্পত্তির মধ্যে পার্থক্যগুলি লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর ইংলিশ টার্মটা কি? Write the differences between short term and long term capital assets. এবং 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নে দুটো পার্ট আছে, 2 নম্বর 2 নম্বর করে। চলো 3 নম্বর বা লাস্ট প্রশ্নটা দেখিনি কি, ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহৃত দুটি সম্পত্তির উদাহরণ দাও যা আয়কর আইন 1961 অনুযায়ী বিবেচিত হবে। 2 মার্কসের জন্য ইংলিশ টার্মটা কি? Give two examples of assets used for personal purpose that can be treated as capital asset under the income tax act 1961। 2 মার্কসের জন্য। আরেকটা 2 মার্কসের জন্য কোনটা পড়বে দেখো, লেখা আছে উক্ত ওয়ান। উক্ত ওয়ান মানে হচ্ছে এই যে প্রশ্নটা আছে সেই প্রশ্নেতে তোমরা যে দুটো ক্যাপিটাল অ্যাসেটের উদাহরণ দেবে সেই ক্যাপিটাল অ্যাসেটগুলো সম্পত্তিগুলি কখন দীর্ঘমেয়াদী এবং কখন স্বল্পমেয়াদী হবে, মূলধনী সম্পত্তিগুলি বিবেচিত হবে সেটা লিখতে হবে। মানে in the above case one, মানে এই কোশ্চেনটাই তোমরা যে দুটো ক্যাপিটাল অ্যাসেটের উদাহরণ দেবে, এক্সাম্পল দেবে, সেই ক্যাপিটাল অ্যাসেট দুটো কখন, when the asset will be treated as long term and when can it be treated as short term, সেটা লিখতে হবে। মানে ফলে তোমরা যে ক্যাপিটাল অ্যাসেট দুটোর এক্সাম্পল তোমরা দেবে সেই ক্যাপিটাল অ্যাসেট দুটো কখন তোমাদের শর্ট টার্ম হবে কখন লং টার্ম হবে সেই বিষয়টা নিয়ে লিখতে হবে। মানে ওই মাসের যেটা হিসাব 24 মান্থ, 36 মান্থ এবং 12 মান্থসের যে বিষয়টা আছে সেই বিষয়গুলোকে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা ক্যাপিটাল গেন থেকে ভালো করে দেখে গেলে এখান থেকে তোমরা 4 মার্কসের 100% প্রশ্ন কমন পেয়ে যাবে এই ক্যাপিটাল গেন থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় নেক্সট 2025-এ। এবং আদার সোর্স থেকে তোমরা ডেফিনেটলি আদার সোর্স থেকে তোমাদের একটাই প্রবলেম করতে দেবে, সেখানে কোনো থিওরি থাকবে না। এবং এই আদার সোর্স থেকে 4 মার্কসের একটা প্রবলেম আসবে। এই 4 মার্কসের প্রবলেমের জন্য তোমরা কি দেখে যাবে, অ্যাজ ইউজুয়াল ইয়ারের প্রবলেমগুলো দেখে যাবে। দেখো আমি লিখে রেখেছি প্রবলেম 17, 18, 19, 23, কারণ 22-তে আদার সোর্স সিলেবাসের বাইরে ছিল, 23, 24 ইয়ার। ফলে এই ইয়ারে তোমরা এই প্রশ্নের কোশ্চেনগুলো ভালো করে দেখে যাও, প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু আদার্স সোর্সে 100% প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়া আমার চ্যানেলে যে অঙ্কগুলো করে দেওয়া আছে সেগুলো খুব ভালো করে দেখে গেলে তোমরা 100% কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে costing and taxation 2025 higher secondary পরীক্ষার costing অ্যান্ড ট্যাক্সেশনের taxation পোর্শনের 22 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্নের 100% কমন suggestion আমি আজকের এই ভিডিওতে দিয়ে দিলাম। আমি খুব তাড়াতাড়ি taxation costing পোর্শনটাও দেবো এবং অ্যাকাউন্টেন্সি আমি কমেন্টে পেয়েছি, অ্যাকাউন্টেন্সির আমি ঠিক সময় মতন পরীক্ষার আগে তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে সব সাজেশনটা। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে, এবং যারা ফার্স্ট টাইম দেখলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ লাগে এবং ভবিষ্যতে অন্য সাবজেক্টে যদি সাজেশনের ভিডিও পেতে চাও তাহলে কী করতে হবে না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে। তাহলে আমি খুব তাড়াতাড়ি অন্য বিষয় নিয়ে, অন্য টপিক নিয়ে, অন্য সাজেশনের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে আমার এই চ্যানেলে আবার দেখা হবে। তাহলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।